সর্পিলাকার অর্থাৎ সাপের মতো দেখতে এই সেই ভাইরাল গিলা গাছ। আমার জীবনে দেখা এটি কোনো গাছ যেটি একটা গাছ, কিন্তু এর লতা পাতা দিয়ে এত পরিমাণ জায়গা দখল করে আছে যা আমি আগে কখনো দেখিনি। ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। অজানা একটি গাছ আপনাদের সামনে আজ তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা ওই পিছনটাতে উপরের দিকে তাকালেই দেখেন গাছের কত দূর পর্যন্ত এর লতাগুলো ছড়িয়ে গেছে। স্থানীয়দের মতে এটি গিলা গাছ নামে পরিচিত। অনেকেই বলে থাকেন এটি সাউথ আফ্রিকা অর্থাৎ আফ্রিকা থেকে বীজ নিয়ে এসে রোপণ করার পরবর্তীতে এটি এখানে হয়। এই গাছটির বয়স দশ থেকে বারো বছর। এখানে এসে একটা জিনিস দেখে অবাক হয়েছি, সাধারণ একটা গাছ দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছে। এখানে এত পরিমাণে মানুষ ছিল যে আপনি একটু রিল্যাক্স মুডে যে ছবি উঠবেন, ছবি ওঠার স্পেসটুকু পাওয়া যাচ্ছিল না। সর্বদাই এখানে মানুষ ছবি উঠতেছিল এবং ভিডিও করতেছিল। তবে যতগুলো মানুষ এসেছে এর মধ্যেই মহিলা মানুষের সংখ্যাই বেশি বলে মনে হচ্ছিল। গাছটি লতা জাতীয় হওয়ায় এর লতাগুলো এক গাছ থেকে অন্য গাছে এমনভাবে প্রসারিত হয়েছে যেন ছাতার ন্যায়। দূর থেকে দেখলে এটিকে আসলে ছাতা ছাড়া অন্য অবয়বে কল্পনা করা অসম্ভব। সব মিলে দিনটি শুক্রবার হওয়ায় দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ তাদের পরিবার পরিজন নিয়ে এসেছেন এখানে ঘোরার জন্য। উপর থেকে সূর্যের আলো পড়তেছে, মনে হচ্ছে স্বর্ণ এখানে পড়তেছে। গাছটিকে যে কেউ দেখলে অবাক হয়ে যাবেন। আমার দেখা এটি প্রথম সর্পিলাকার সাপের ন্যায় গাছগুলো, এই যে দেখতেই পাচ্ছেন আপনার ভিডিওতে। গাছগুলো দেখলে অনেকটাই সাপের ন্যায় মনে হয়। উপরে লতাগুলো ছেয়ে গিয়েছে, নিচ থেকে দেখলে ঠিক ছাতার মতো মনে হয়। আর নিচে যখন আপনারা যাবেন, গিয়ে যদি ভিডিও করেন তাহলে দেখতে অনেকটাই ছাতার মতো লাগে। একটা গাছ অথচ অনেক বড় একটা জায়গা দখল করে আছে। এই গাছটি সাউথ আফ্রিকাতে জন্মালেও কারোরা কারোর মাধ্যমে এখানে বীজ নিয়ে এসে রোপণ করার পরবর্তীতে এই গাছটি এখানে হয়। স্থানীয়রা এই সুযোগে এখানে বিভিন্ন রকমের দোকানপাট বসিয়েছেন। এক কথায় মেলার মতো জায়গাটিতে গেলে আপনাদের অনেকেই আসতে চাবেন না, ভালো লাগবে। এখানে খাবারের ব্যবস্থা আছে। গ্রামে যে খাবারগুলো সাধারণত আয়োজন করা হয় এই সমস্ত খাবারের ব্যবস্থা করা আছে। আপনারা চাইলেই ঘুরে আসতে পারেন। এটি দিনাজপুর জেলায় বিরামপুর উপজেলায় অবস্থিত। বিরামপুর উপজেলা সদর হতে একটু সামনে গিয়ে পশ্চিমের দিকে টার্ন নিলেই কাটরা বাজার নামে একটি জায়গা আছে। সেখান থেকে দুই থেকে তিন কিলোমিটার আবার দক্ষিণ পশ্চিম দিকে যাবেন, গেলেই শাল বাগানের ভিতরে এই ভাইরাল গাছটি অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি এ পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।